কিভাবে দাবি করব আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত? আমরা যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, তাহলে আমাদের তার পরিচয় দিতে হবে না? সেই পরিসরে আমি আপনাদেরকে একটা ইসলামী সঙ্গীত তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমার পথ? যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত। কেন তুমি পড়ো না খোদার কালাম? দেখা হলে হাই হ্যালো দাও না সালাম। আশিকে রাসূল তোমার মুখে নাই দাড়ি, সিনেমার হল যেন তোমার বাড়ি। ঠিক না? কেন তুমি পড়ো না খোদার কালাম? দেখা হলে হাই হ্যালো দাও না সালাম। আশিকে রাসূল তোমার মুখে নাই দাড়ি, সিনেমার হল যেন তোমার বাড়ি। নামাজ রোজা কেন ভালো লাগে না? জান্নাতে যেতে বুঝি সাধ জাগে না। বিয়ের আগেই করো দ্বৈত প্রেম, মনে করো it's okay, no problem. কি করে তাহলে তুমি পাবে নাজাত? কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমার পথ? যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত। কত স্বপ্ন দেখো তুমি নিজেকে নিয়ে, ধনী এক দুলালিকে করবে বিয়ে, গাড়ি হবে, বাড়ি হবে, হবে অফিসার, চিরসুখীময় হবে জীবন তোমার। কত স্বপ্ন দেখো তুমি নিজেকে নিয়ে, ধনী এক দুলালিকে করবে বিয়ে, গাড়ি হবে, বাড়ি হবে, হবে অফিসার, চিরসুখীময় হবে জীবন তোমার।
বলতে কি পারো তুমি কীভাবে এলে? কবরে গেলে তুমি কি জবাব দেবে? কি করে তাহলে তুমি পাবে নাজাত? কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত, যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমার পথ? যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত। দুনিয়াবি কাজে তবু কাটে সারা বেলা, দ্বীনের ব্যাপারে তুমি করো অবহেলা। হারাম পথে তুমি করো রোজগার, সুদের টাকাতে তুমি গড়েছো পাহাড়। দুনিয়াবি কাজে তবু কাটে সারা বেলা, দ্বীনের ব্যাপারে তুমি করো অবহেলা। হারাম পথে তুমি করো রোজগার, সুদের টাকাতে তুমি গড়েছো পাহাড়। অফিস আদালতে খাও তুমি ঘুষ, যেন এটা পাপ নয়, নয় কোনো দোষ। ধনের মালিক তুমি যাও না ডাকাত, গরিব দুঃখীর তরে হারাও না হাত। কি করে তাহলে তুমি পাবে নাজাত? কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত, যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমার পথ? যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত, দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত।